হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য বিয়ে লেহেঙ্গার এরপর একটা ধামাকা একটা অফার দিয়ে দিব। আর বিলাল এন্টারপ্রাইজে অনলি ফর হেড শোরুমে আসলে কিন্তু এই ধামাকাটা পেয়ে যাবেন। সবাইকে কিন্তু হচ্ছে আমরা ডিসপ্লে করে কিন্তু হচ্ছে লেহেঙ্গাটা আজকে দেখাচ্ছি। সম্পূর্ণ মিরর ওয়ার্কের মধ্যে লেহেঙ্গা, যাদের কম বাজেটের মধ্যে রয়েছে তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো দিয়ে কিন্তু হচ্ছে বিয়ে শাদীর প্রোগ্রামটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। আপনাদের জন্য এই মিরর ওয়ার্কের লেহেঙ্গাগুলো মাত্র 2500 টাকা করে দিচ্ছি। আর এগুলো কিন্তু হচ্ছে অনলি ফর আমাদের হেডরুমে আসলেই পেয়ে যাচ্ছেন। আর মঙ্গলবারও কিন্তু হচ্ছে আমাদের হেডরুমটা খোলা থাকবে, যাতে করে বিয়ে শাদীর প্রোগ্রামে যারা বিয়ের বেনারসি শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব ধরনের কালেকশন আপনারা কিনতে পারবেন। তো আজকের অফারটা ছিল হচ্ছে মিরর ওয়ার্কের লেহেঙ্গাগুলোর উপর। সম্পূর্ণ হচ্ছে এখানে মিরর ওয়ার্কের ডায়মন্ড স্টোন, তারপর হচ্ছে টপস, সম্পূর্ণ অল ওভার কিন্তু হচ্ছে গর্জিয়াস একটা লেহেঙ্গা। তো এক এক করে প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু মাত্র 2500 টাকা, সাথে কিন্তু টপস, অন্যটাও কিন্তু গর্জিয়াস একটা লুক, এটা 2500 টাকা। সাথে কিন্তু হচ্ছে যায় এই দেখেন রেড কালার, যেটা রেড না থাকলেই বিয়ে হয় না, সেটা কিন্তু হচ্ছে কালারটা পারফেক্ট একটা কালার। এখানেও মিরর ওয়ার্কের মধ্যে চলে আসবে মাত্র 2500 টাকা। স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন। আর এটা কিন্তু হচ্ছে আঙ্গুর কালার, পারফেক্ট। একটু ডিফারেন্ট কালার যারা চাচ্ছেন যে ভাই একটু ডিফারেন্ট কালার, তাদের জন্য কিন্তু হচ্ছে এই কালারটা পারফেক্ট, একেবারে ইউনিক চলে আসবে। দেখেন কতটা গর্জিয়াস একটা লেহেঙ্গার প্রাইস মাত্র 2500 টাকা থাকবে। টপস সেটাও কিন্তু হচ্ছে কাজ করা চলে আসবে, টপসটা থাকবে। তারপর হচ্ছে দোপাট্টাটা। এবার চলে যাব বাঙ্গি কালারটা, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট একটা কম্বিনেশন, একেবারে ইউনিক চলে আসবে গুজরাটি স্টাইলের মধ্যে। কতটা সুন্দর একটা লেহেঙ্গা, এটার প্রাইসও দিচ্ছি মাত্র 2500 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা লেহেঙ্গা। তারপর হচ্ছে সি গ্রিন কালার বা বটল গ্রিন বলা যেতে পারে, এই কালারটাও পারফেক্ট কম্বিনেশন, কালার ডিজাইন একেবারে ইউনিক। এটার প্রাইসও থাকবে মাত্র 2500 টাকা। আর এই দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে বাঙ্গি কালার, বউ সাজের মতো ডিজাইনটা লাগতেছে, অনেক সুন্দর। ফাইনালি এটার প্রাইসও থাকবে মাত্র 2500 টাকা। গর্জিয়াস একটা লেহেঙ্গা। আর প্রত্যেকটা লেহেঙ্গার ঘের কিন্তু 220 প্লাস থাকবে ঘেরটা। আর এই কালারটাও পারফেক্ট, এই কালারটা ইউনিক একটা লেহেঙ্গা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কালার, ডিফারেন্ট কম্বিনেশন। আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, মাশাআল্লাহ, এটাও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি। কি যে সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো থাকবে, একেবারে ইউনিক চলে আসবে। এটাও 2500 টাকা। আর এগুলো হচ্ছে অ্যাশ কালার, আরও কয়েকটা কালার রয়েছে, বাট এগুলো একটু খুলে দেখাচ্ছি। এটাও সুন্দর মাশাআল্লাহ, 2500 টাকার মধ্যে এটাও পাচ্ছেন, কতটা সুন্দর গর্জিয়াস কাজ করা। আর এখানেও কিন্তু হচ্ছে কয়েকটা ডিসপ্লে করা রয়েছে, এগুলো কিন্তু হচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে মাত্র 2500 টাকা পাচ্ছেন। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।